আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার বোনটা ফাউরিতাম পারি নাই, যদিও স্বামী মারা গেছেন, বোনের ছোট্ট ছোট্ট আওলাদ জঙ্গলের কোনার মধ্যে পড়ে রইছে বাইরে, আল্লাহ তোমারে দৌলত দিছেন, যাও না ফাঁক করি করি বোনের দ্বারো যাও, দীর্ঘ সময় বউ গিয়া ও বোন দুজনে একলগে কিলা ছোট্টবেলা খেলা করলাম, কিলা খাইলাম, কিলা আমারে খাবাইলাই, কিলা ফালিলাই, মহব্বতের আলোচনা করি করি এক সময়ের মধ্যে উঠি আই যাইতাই বোনের হাতের মধ্যে বড় একটা অ্যামাউন্টের টাকা, তৌফিক আনমান হাজার ফারো, দুই হাজার ফারো, পাঁচ হাজার ফারো, বন্ধর তোর কোনো খামলা গাইস আল্লাহ আমারে দিছেন। ও ভাই, দুনিয়ায় কোনো মানুষের জবান তো এমন দোয়া পাইতায় নাই, তারার দিল থেকে এমন দোয়া পাইতায় নাই যে দোয়া এই রাইত খানটার যে রাইত তুমি তোমার বোনের হাতের মধ্যেও দৌলত দিয়াই ভাই, ই দোয়া করব, এশার নামাজ পড়িব, দোয়া করব, আটিবর খান্দিবর কইব রে আল্লাহ তোমার মনসা নাই, আমার স্বামী দুনিয়ায় তনে গেছেন গিয়া, আল্লাহ আমি সুখ পাইতাম তোমার মনসা নাই, আয় আল্লাহ আমার স্বামী যদিও যাইন গিয়া আমার তো দেখনেওয়ালা মানুষ আছেন, আল্লাহ আমার বাইরে দৌলত দিসলাই, দেখো সব খাম ফালাইয়া আমার ভাই আইজ আমার বাড়িতে আইছে রে আল্লাহ, অত বড় অ্যামাউন্টের সাহায্য করছে, আয় আল্লাহ আমার বাইর খায় খারবারও বরকত দেও, আল্লাহ আমার ভাই শারীরিক সুস্থতা দেও, আল্লাহ আমার ভাই বড় টেনশনওয়ালা এগুলো স্ট্রোক দিও না, এগুলো হাই প্রেশার বানাইও না, আল্লাহ আমার আল্লাহ আমার ভাই বউ তার হেফাজত করিও, আল্লাহ আমার ভাইয়ের আওলাদ হল দেশ বিদেশে থাকছেন ফরিতরা, আল্লাহ ইতারে উচ্চ শিক্ষিত বানাও ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ ইতারে উচ্চ শিক্ষিত বানাও, বেমার আজার থেকে হেফাজত করো। এই দোয়া আমার দুস্থ হল বুজুর্গ হল এই বোনের তরফ তনে তুমি পাইবা। সম্পর্ক জুড়ো, সম্পর্ক বিচ্ছেদ না, ওয়াসিলুল্লাহর হাম যত বড় হয়ে যাও না কেন। আজ দেখা যায় রে নিজের বোন নিজের বাড়িতে আয়োজন হয়েছে, মেয়ের বিয়া লাগছে, শাদি লাগছে, বোন এগুলো সুন্দর কাপড়ও নাই, ধনী বাইরের বাড়িতেই তো সরম পারি, আল্লাহ মাফ করমা কুয়া, বাইরের বাড়িতেই তো সরম পারি, ওই কলে ফেদা করা কাপড় লইয়া আইছে কিন্তু গা গড়া নাই, বাপর বাড়ির যে পাওয়ার দেখানো আছে বাইরের বাড়িতে দেখাইবার লাইন নাই, ও আনামাতিয়া আনামাতিয়া হুরুতা লইয়া খালি হুরুতা খালি আগুলিলি, আল্লাহ খালি হুরুতা আগুলিলি খোয়া যায় না, বাইয়ে নি বাদ ফেলিব, বাই বুবে নি বাদ ফেলিব, বাইর হুরুতাই নি বাদ ফেলিবা, খালি আগুলি আগুলি রাখলি। ওলা বই নকল দেখছি আমার দুস্থ হল বুজুর্গ হল, কিতা তোমার বাহাদুরিয়ার বড়াই দেখারায়, হ্যাঁ কিতা দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি তুমি উচ্চ হয়ে গেছো, উচ্চ মোকামওয়ালা হয়ে গেছো। হ্যাঁ নবীজির তো আপন কোনো ভাই নাই, বোনিনও নাই, দুধ শরিক বহিন আসলা, দুস্তরিক দুস্তরিক ভাই আসলা, দুধ শরিক বোন, দুধ শরিক মানে হযরতে হালিমা, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার কাছ থেকে নবীজি দুধ পান করছেন, হযরতে হালিমা সাদিয়ার তরফ থাকিয়া কিতা আসলা, আপনার ভাই আসলা, বোন আসলা, দুধ দুধ শরিক হিসাবে নবীজি নবুয়তি ফাইলাইছেন। অনেক দিন গেছে গিয়া পুরা আলমের মধ্যে মশহুর মুহাম্মদুর রাসূলুল্লাহ আখেরি নবী তশরিফ লইয়াইছেন। আমার দুস্থ হল বুজুর্গ হল হযরতে হালিমা সাদিয়ার এক সাহেবজাদি নবীজির দুধ শরিক বেহেন, দুধ শরিক বোন, দুধ পান খসলা, দুধ শরিক বেহিনের সম্পর্ক নিজের আপন বোনের সম্পর্কের মতো দেলা, নিজের আপন বোনের লগে স্বাধীন সম্পর্ক জায়েজ নাই, দুধ শরিক বহনের লগেও কিতা নাই, দুধ আপনার কিতা নাই, স্বাধীন সম্পর্ক জায়েজ নাই। নিজের বহিন জেলা আপনার মাহরম, আমার দুস্থ হল বুজুর্গ হল ওলা দুধ শরিক বহিন হলে তালা মাহরম, এন সামনে বাড়িতে পারবাই, কথাবার্তা করতে পারবাই, সব ঠিক আছে, দুধ শরিক বেহেন। হ্যাঁ নবী।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাই লইছেন, দুধ শরীক বেহেন ছোটবেলা উড়ো লইছেন, খাখ লইছেন, হ্যাঁ বড় বইন আসলা লইছেন। নবীজি নবুয়তি পাওয়ার বাদে একদিন তান দুধ শরীক বেহেন আইছেন, আয়া দূরই উবাইছেন, হন্তাকি সালাম দিছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলা। এনুটা হইতরা ও মুহাম্মদ, ওলা কইছেন ও মুহাম্মদ, জি। নবীজি জবাব দিতরা জি, বলে ও মুহাম্মদ তুমি বিলে বড় হয়ে গেছো গিয়া, ও মুহাম্মদ তুমি বিলে ইমামুল মুরসালিন হয়ে গেছো গিয়া, ও মুহাম্মদ তুমি বিলে সাইয়্যিদুল কাউনাইন হয়ে গেছো গিয়া, ও মুহাম্মদ তোমারে বিলে আল্লাহ রাব্বুল আলামিনে নবুয়ত দিয়া নামাজি দিছেন। সুবহানাল্লাহ। নবীজি কইতরা জি জি, আমি তো সাইয়্যিদুল কাউনাইন হইছি, ইমামুল মুরসালিন হইছি, আমি তো নবুয়তি পাইছি, তুমি কে? তোমার কইতরা আমি পরিচয় দিতাম নাই, আমারে তুমি চিন্তায় নাই। বলে না না আপনার পরিচয় খান্তা দিন না, আপনি খে আপনি খে। বলে না তুমিও তো বড় মানুষ হইছো। কত বড় মানুষ, হ্যাঁ এক কিয়ার জমিন লইয়া দুতলা ঘর বানাইছো, ইলা নাই, হ্যাঁ ইলা ঘর ইলা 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 বড় হইছো না, হ্যাঁ তুমি কিতা হইছো, পঞ্চায়েত হইছো, তুমি কিতা হইছো, এমপি এম এল হই গেছো, ওথা হইছো নি? না না, তুমি তো ইমামুল মুরসালিন, সারা রাসূল ইমাম, তুমি তো সাইয়্যিদুল কাউনাইন, দুনু জাহানের সর্দার বনিয়া গেছো, আল্লাহর বাদেও তোমার স্তর, তুমি তো আল্লাহর হাবিব বনিয়া গেছো। সুবহানাল্লাহ, অত উচ্চ মুকাম, আমি তোমার পরিচয় দিয়ে শরম পাইতাম না। ও ভাই রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, ও আল্লাহর বান্দী তোমার পরিচয় খানতা দেও না। বলে ও মুহাম্মদ ইয়াদ আসেনি তুমি যখন দুধ পান করতায় আমি তোমার ফলা বোন, তোমার দুধ শরীক বোন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে তার রুমাল আর চাদর যেটা আসলো খুলিছেন, খুলিয়া জমিনের মধ্যে বিছাইছেন, বিছাই কইছেন বোন দে তোর মুকাম হীন নাই, আমার পরিচয় কিতার লাগি দেয় না, তুমি আও, তুমি তো অত ইজ্জতর পাত্র, তুমি তো উচ্চ মুকামওয়ালা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন হইলে কিতা হইল, রাসূলুল্লাহ হইলে কিতা হইল, কিন্তু তুমি আমার বড় বোন, তুমি আমারে ফালিছো, তুমি আমারে বড় বানাইছো, আমার তুলে খেদমত করছো, তোমার সম্পর্ক এটা বলা যায় না। আর এই সম্পর্কের কারণেও তোমার মোকাম বড় উঁচা। আও আও তুমি বউয়া রহমতুল্লিল আলামিন তান চাদর খুলিয়া জমিনের মধ্যে বিছাইয়া তান বনির ইস্তেকবাল করছেন। সুবহানাল্লাহ। দুধ শরীক বনির ইস্তেকবাল করছেন। আজ বনির হকলের মোকাম খানো রে ভাই, তুমি টেকালা হইয়া হ্যাঁ কিতা সম্পর্ক জুড়ো নাই, ইসলামের বাহাদুরি দেখা রায়, মুসলমানের বাহাদুরি দেখা রায়। না না, আল্লাহ রসুলের ফরমাইন তাদখুলুল জান্নাতা বিসালাম, যদি তুমি তাই জান্নাতের মধ্যে সালামতির সাথে দাখিল হইতে চাও তাহলে চার খাম করো। এক নম্বর খাম আফসুস সালাম, সালাম রে তুমি তাই প্রচার দেও, সালাম রে তুমি তাই সালাম আর তুমি তাই রওয়াজ করো, বেশি বেশি করে সালাম দাও। দুই নম্বর খাম তুমি তাই করো ওয়াসিলুল আরহাম, তুমি তাই সম্পর্ক জোড়ো, সম্পর্ক বিচ্ছেদ করিও না।
তিন নম্বর খাম ওয়া আতইমুত তাআম, তুমি দেন খাবা খানা খাবানেওয়ালা ও, খানা খাবানেওয়ালা ও, বেশি বেশি করে খানি খাবাও। ইয়া আল্লাহ, খানি খাবানির মধ্যে ও সাইয়া সাইয়া নিজের লগর গু দেখবা ও দোকানও গিয়া ফান খাইয়া তার হারাইছে পয়সা দিয়ে দাঁড় গিয়া ইলা না, দোকানও গিয়া বইছো আমার দুস্থ হল বুজুর্গ হল, তুমি তোমার চার পয়সা দিয়ে হলে হলে এগুলো মাতর হইও না, মাতলে চাহ খাবানি লাগিয়ে দিব, ইলা না ইলা না। বাড়িত খাওয়াইছুন মেহমানদারি, মেহমানদারি শিকো, আর না গোয়া তোমার দিও বলা, আর না চাহ এক কাপ দিও বলা, আর আগে দিত খিতা, আগে দিত বালা করে খানি খাওয়াইতাই, বালা করি খানি খাওয়াইয়া দিতাই। আমরা আলহামদুলিল্লাহ সব গড় দুয়ার সারা ঠিক আছে, আর বাকি বইয়া খালি গপ হইব এক ধরেন। আমরা রে উস্তাদ মাহতারাম রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত মারা গেছেন, ওরা আদিব মানুষ আসলা, আরব ফোন আরবি ফোনের মাঝে আরবি ফোনের মাঝে আদিব আসলা দারুল উলুম দেওবন্দর। একদিন এটা কইলা বকিলর একটা মাফ কাটিয়া আছে আর আমরা সমাজও খিলা বকিল হল ওলাও আসেন, দেখবা বইয়া খালি গপ করবো এক ধরান, আর বাদে বালা হইতো করি আর বালাই বালাই খরত করিয়া বালা হইতো করি আর বালাই খরত করি জিকাই লইব আখতাও চা চলবনি, কিতা বলো চা চলবনি, কিন্তু বেমার হরে যদি ফাইলাতে শিকাইয়া চালিব ইলা জিকাইও না খররে চা চলবনি বা চাহ খাইবানি বাদে ভাত খাবানি লাগবো। এরে এক মানুষ এক মানুষের কইছে ওলা গফ করতে করতে যায় না বেহায়া, বুঝলেন, আর থাইনো আর এক বকিল বেহায়া গফ লম্বা করে খালি এক ধরেন কোনো বাক্যের উঠিয়ে দাও গিয়া, এর বাদে দেখছে না এগু যাইতো নাই, উঠে জিকাইছে চাহ খাইবানি, ওটা কইছে জিও জিও চাহ খাইতাম নাকি ভাত খাইয়া খাইমু, বুঝলেন, ভাত খাইয়া খাইমু, কইছে মারি লাইছে জানে গে, মারি লাইছে জানে গে, আমি তো চাইলাম চাহ হলে মনে না করতো বা খাইয়া কোনো কিন্তু যাইতো গিয়া, কিন্তু ইয়ে খল লইতা কিতা, ইয়ে খল লইতা কিতা, এরকম আমার গলাত খানি লাগাই দিছে, কিতা করছে খানি লাগাই দিছে। আল্লাহ মাফ ফরমা কইলা না আমার দুস্থ হল বুজুর্গ হল ইলা না আমার দুস্থ হল বুজুর্গ হল, এলাকে খানি খাবানের আদত থাকতো, হ্যাঁ ওয়া তৈমত তাম, আমরা খানি খাবানেওয়ালা হইতাম। সাইর খাম নবীজে ফরমাইন সাইর খাম আফসুস সালাম ওয়া তুইমুত তাআম, আমি বেশি বেশি খানা খাবানেওয়ালা হইতাম, ওয়াসিলুল আরহাম, আর আমি শিলা রহমি করনেওয়ালা হইতাম, সম্পর্ক বিচ্ছেদ করনেওয়ালা হইতাম না, সম্পর্ক বিচ্ছেদ করনেওয়ালা হইতাম না। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমন্ত অবস্থায়, মানুষ সারা ঘুমাই গেছেন গিয়া একবারে আরামর ঘুম ঘুমাইতরা, ইহা তককে আমার বিবিও ঘুমাইতরা, আওলাদ হলেও ঘুমাইতরা, সারা ঘুমাইতরা, ও হালতের মধ্যে রে ভাই আল্লাহ রসুলে ফরমাইতরা তুমি নমাজি বনিয়া যাও, মানে তুমি তাহাজ্জুদ গুজার বনিয়া যাও। আল্লাহ রসুলে ফরমাইন তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি সালামতির সাথে আমন আমানের সাথে বিনা রুকাওয়াটে তুমি জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাইবা। সুবহানাল্লাহ। ঈমান আর ফরজ আর ওয়াজিবের বাদে ইসাইর খাম, দেখো ইসাইর খামের ভিতরে মুকাম্মল ঈমান ও ইসলাম হামাই গেছে। আফসুস সালাম, আতইমুত তাআম, ওয়াসিলুল আরহাম, হ্যাঁ ওয়াসাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম। আমার দুস্থ হল বুজুর্গ হল আল্লাহ সালামর আদত ডালিয়ে দিতা, সালামর আদি বানাইতা, সম্পর্ক তুর্ণওয়ালা না সম্পর্ক জুড়নেওয়ালা বানাইতা, আর মেহমান নওয়াজ আমরা বানাইতা, মেহমান মখদুম না, আল্লাহ আমরা খাদিম বানাইতা হোক আল্লাহুম্মা আমিন। আর বেশি বেশি করি শুধুমাত্র রাইত না দিনে রাইতে মিলাইয়া ফরজ ওয়াজিব আদায় করিয়া বাকি নওয়াফিল তার সাথে সাথে আওয়াবিন ইশরাক ও তাহাজ্জুদের ইহতিমাম করনেওয়ালা বানাইতা আল্লাহ রব্বুল আলামিনে। জোরে করে হোক আল্লাহুম্মা আমিন। যা হইলাম আল্লাহ রব্বুল আলামিনে আমলের তৌফিক দিতা। আমি আমলের বড় মহতাজ, আল্লাহ আমারে দিতা, হুন্নাওয়ালা সবরে দিতা হোক আল্লাহুম্মা আমিন। এখন আমরা এই মজলিসের মেহমান মোহতারাম হযরত মাওলানা আসসালামু আলাইকুম লুৎফুর রহমান সাহেব বহুত দূর থেকে তশরিফ আনছেন। হ্যাঁ, সুন্দর আলোচনা হযরত রইব, আপনারা জমিয়া বইবা খেয়ে উঠিবা না ইনশাআল্লাহ। হযরতের আলোচনা শুরু হয়ে দিব গিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আমি তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।